Hello friends, welcome back to my channel and page. তো দেখো, সারা বছর আমরা যাই করি না কেন, এই পুজোর দুটো মাস কিন্তু আমাদের নিজেদের দিকে ভীষণ ভালো নজর রাখি। তো এই নজর রাখার কথায় মনে আসলো যে তোমাদেরকে একটু একটা ন্যাচারাল ওয়েতে দেখায় কিভাবে তোমরা মুখে রিফ্রেশমেন্ট করতে পারো, মানে স্কিনের গ্লো আনতে পারো বা স্কিনটাকে ভালো রাখতে পারো। তো দেখো, এটা আমার হাতে কি দেখে বুঝতেই পারছো? হ্যাঁ, একদমই ঠিক ধরেছো। তো এটা হলো আইস কিউবের ট্রে। তো এটা আমি ফ্রিজে নর্মালি আমরা যেটা স্টোর করি সেই আইস কিউবের ট্রে। তো আমি একটা ফ্রিজ থেকে এক বোতল জল বের করে একটা এমন পাত্রের মধ্যে ঢালবে যাতে তোমার মুখের মাপ অনুযায়ী হয়। তো আমার মুখটা তো বেশ বড় সড়ো, তো আমি সেই জন্য একটা বড় সড়ো গামলা টাইপসের বাটি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এটা জাস্ট মজা করলাম, যার যেরকম অনুযায়ী হয় সেরকম নিয়ে নেবে। আর তার সাথে এই আইস কিউবের ট্রেটাকে পুরো জলের মধ্যে দিয়ে দেবে, বাস আর কি। এবার মুখটাকে নাকানি চোপানি করে ডুবিয়ে সুন্দর করে মুখটাকে রিফ্রেশ করে নাও। আর রিফ্রেশ করে অবশ্যই শোয়ার আগে তোমরা যে কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করবে। তো আমি এই ল্যাকমের ময়শ্চারাইজারটা ইউজ করি। তো দেখো, মুখটা অনেকটা ফ্রেশ লাগছে। আরে আমি তো দেখতে অতটাও ভালো না যে খুব ভালো লাগবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।